রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের কিছু টু পিস নিয়ে আসছি, আশা করি দেখবেন। প্রত্যেকটা টু পিসই ভালো হবে, সুতি হবে আর ব্যবহার করা আরাম হবে। কিছু সুতি আছে, কিছু অ্যালেক্স আছে। আশা করি দেখবেন, দেখলে আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা দেখতেছেন, একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার আমাদের ফেসবুক পেজ থেকে যে আপু দেখতেছেন একটু লাইক, শেয়ার এবং ফলো করবেন। আশা করি তাহলে আপনারা থ্রি পি টু পিসগুলো দেখেন, আপনাদের মন মতো হবে। আর প্রত্যেকটা টু পিসই কিন্তু ভালো হবে, দেখেন, আশা করি দেখায়, দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা টু পিস, সাদার ভিতরে, সাদা তো না, একটু অফ হোয়াইট টাইপের কালার হবে, কালো এমব্রয়ডারি হবে। খুবই সুন্দর একটা কাপড়, কাপড়টা আপনার আড়ং টাইপের কাপড় হবে, খুবই ভালো। আর পুরা কাপড়টাতে কিন্তু আর এই কাজ আছে এবং আপনার সামনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু আপনার ইউক বসানো হবে না, এমব্রয়ডারি হবে এবং স্লিপেও সেম এমব্রয়ডারি হবে, আপনার ইউকের কাজ নেই, সম্পূর্ণ এমব্রয়ডারি। এবং আপনার এটার যে নিচের কাজটা, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে কিন্তু আপনার কোনো ইউক থাকবে না। আর পুরো বডিটা কিন্তু আরি কাজ হবে এবং ব্যাক পার্টটা এক কালার থাকবে, ব্যাক পার্টটা সম্পূর্ণ আরির কাজ হবে। আশা করি আপনাদের মন মতো হবে। আর এই টু পিসটা যে আপনি নিতে চাচ্ছেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, আপনারা টু পিসটা হাতে পাবেন, তারপরে ডেলিভারি বয়কে টাকা পরিশোধ করতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন দেওয়ার সুবিধা আছে। এটা হলো প্যান্ট হবে, প্যান্টটাও খুব সুন্দর, বড় সাইজ হবে। পুরো প্যান্টটাতে কিন্তু আরি কাজ করা থাকবে, আর প্যান্টের নিচটাতে কিন্তু আপনার পায়ের কাছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু ইউক হবে না, এমব্রয়ডারি কাজ হবে, দুইটাতেই সেম কাজ থাকবে। আশা করি আপনাদের মন মতো হবে। আর এটা কিন্তু সাইজ হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ হবে। তিনটা সাইজে আমাদের কাছে আছে। যে আপনি নেবেন, ঢাকা এবং ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই টু পিসটা আমরা দিতে পারবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাপড়, আড়ং টাইপের কাপড় হবে। আর কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু সামনের যে গলার কাজটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি হবে এবং পাশে দুইটা ইউক লাগানো আছে। আর কাপড়টা কিন্তু খুবই ভালো, আড়ং টাইপের কাপড় হবে, খুবই সুন্দর একটা কাজ, আশা করি আপনাদের মন মতো হবে। আর এটা স্লিপের কাজটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি হবে এবং আপনার টার্সেল দেওয়া থাকবে। আর ব্যাকপার্টটা আপনার এক কালার হবে।
খুবই সুন্দর একটা কাপড়, আর এই গরমের ভিতর পরেও আরাম পাবেন। বিশেষ করে সাইজটা কিন্তু প্রত্যেকটা বডি থ্রি টু পিসেরই আপনার হলো আটত্রিশ, বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ হবে, চারটা সাইজ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজ আছে। আশা করি চারটা সাইজের ভিতর যেটা আপনাদের লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা এই টু পিসটা দিতে পারবো। আর এটার প্যান্টটাও কিন্তু সেম একই হবে, একই কাপড়ের প্যান্ট হবে, আড়ং আড়ং কোয়ালিটির যে কাপড়টা আড়ং টাইপের কাপড়েরই প্যান্টটা হবে। আর প্যান্টটাও কিন্তু আপনার ওই যে তিনটা সাইজেরই হবে। আর এটা কিন্তু পায়ের কাছে খুব সুন্দর একটা কাজ থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, ইয়োক থাকবে না, এমব্রয়ডারি কাজ। তাই দেরি করবেন না, যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা এই টু পিসটা দিতে পারবো। আর এই টু পিসটা নিতে কিন্তু আপনাদের একটা টাকাও অগ্রিম করতে হবে না, আমরা কোনো টাকা অগ্রিম রাখি না। আমাদের ডেলিভারি বয় আপনাকে প্রোডাক্টটা দিবে, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাপড়, অ্যালেক্সের বডি। আর এই কাপড়টা কিন্তু এই গরমের জন্য খুবই ভালো। এটা কিন্তু আপনার শার্ট, একটা লং, আপনার শর্ট একটা সেমি লং একটা শার্ট হবে, হাতাটাও খুব সুন্দর কাজ থাকবে এবং আপনার ব্যাক পার্টটা সেম থাকবে, সাইডে আপনার বেল দেওয়া থাকবে। বিশেষ করে এগুলো আপনার বডি হবে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচটা চারটা পাঁচটা সাইজে বডি হবে। এটার সঙ্গে কিন্তু সেম প্যান্ট থাকবে, একই মাপের প্যান্ট হবে। আর কাপড়টা কিন্তু খুবই ভালো কাপড়, খুবই সফট একটা কাপড়। যখন কাপড়টা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, কারণ অ্যালেক্স কাপড়ের ভিতরে অনেকটা কোয়ালিটি থাকে। আর আমরা যে কোয়ালিটিটা নিয়ে আসি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো কাপড়ের একটা টপস অথবা টু পিস দেওয়ার। তাই দেরি করবেন না, যে আপুই নেবেন এটার সঙ্গে সেম একটা প্যান্ট থাকবে। আর আমরা রেটের কথাটা কখনোই বলি না, আমরা যেহেতু এলাকা ভিত্তিক দোকান, আমাদের রেটের কথাটা আমরা জানাই না। আপনারা আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেটটা জানাই দেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা two piece. বিশেষ করে এটাও কিন্তু আড়ং কোয়ালিটির কাপড় হবে, আড়ং টাইপের কাপড় হবে। আর এটাও কিন্তু আপনার শার্ট কোয়ালিটি হবে, সামনে আপনার শার্ট একটা, এটা কিন্তু আপনার লং শার্ট হবে, সেমি লং এর চেয়ে একটু বড় হবে, হাতাতে কপ থাকবে, ব্যাক পার্টটা সেম থাকবে। আর সামনে কিন্তু মাশাআল্লাহ বোতাম দেয়া আছে, শার্ট কলার হবে। এটার সঙ্গেও কিন্তু আপনার সেম প্যান্ট থাকবে একটা।
আর প্যান্টের সাইজটাও সেম হবে আপনার। এগুলো প্রত্যেকটার সাইজে কিন্তু এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজ আছে। চারটা সাইজে আমাদের কাছে আছে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে টু পিসটা আপনাদেরকে দিতে পারবো আমরা। আমাদের কাছে একটা টাকা আপনাদের অগ্রিম করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেখে টাকা দিতে পারবেন। ভালো না লাগলে রিটার্নের সুবিধা আছে, তাই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে টু পিসটা আপনাদেরকে দিতে পারবো। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করে। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল আবার নতুন কোনো প্রিন্টের ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসাবো আসার। আসসালামু আলাইকুম।